দিনটা ছিল রাধা অষ্টমী, রাধারানীর জন্মদিন। সেই উপলক্ষে শ্রীধাম মায়াপুরে ছিল বিশাল আয়োজন। লাডলি শ্রী রাধারানীর জন্মদিন বলে কথা। রাধে রাধে। রাধা অষ্টমীর দিনটি শ্রীধাম মায়াপুরে সারাদিন আমরা কি কি করি, সাথে থাকছে অসপিশিয়াস দর্শন, কালচারাল প্রোগ্রাম, হৃদয় মুগ্ধকর অসাধারণ কীর্তন, ভক্তদের রাধে রাধে প্রেমধ্বনির স্বর, আকর্ষণীয় রাধা মাধবের অভিষেক, হাজার হাজার লক্ষ লক্ষ গ্রন্থ প্রচার, রাধা অষ্টমী উপলক্ষে হাজার হাজার ভক্তের মহাপ্রসাদ, সাথে থাকছে ভক্তদের সেবা, সব মিলিয়ে থাকছে আজকের এই দিনটা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। একটু ক্যামেরার দিকে তাকাও। হরে কৃষ্ণা, রাধে রাধে, শুভ রাধা অষ্টমী। সকলকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রাধা অষ্টমীর সেই সকালটা, আর অলরেডি কিন্তু মায়াপুরে পুষ্প বৃষ্টি হচ্ছে হালকা হালকা করে। তো স্বয়ং রাধারানী, যার কাছে ভগবান শ্রীকৃষ্ণ আটকে যায়, যার সেবা স্বয়ং ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার সেবা করে থাকেন। আর রাধারানীর কৃপা এই রাধা অষ্টমীতে যারা রাধা অষ্টমী পালন করবে স্বয়ং রাধারানীর কৃপা লাভ করবে। তো 12টা পর্যন্ত উপবাস আছে, আর এখন আমাকে দেখতেই পাচ্ছ গোপী সেজে নিয়েছি। তো এখন যাব মন্দিরে দর্শন করতে যে রাধারানী কেমন সেজেছে। তারপরে হবে মন্দিরে অভিষেক। তো বিভিন্ন এরকম অনুষ্ঠান থাকবেই রাধা অষ্টমী উপলক্ষে। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওর সাথে থাকো। রাধে রাধে।
জয় রাধে জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় রাধে
জয় রাধে।
হ্যাপি রাধা অষ্টমী।
হ্যাপি রাধাষ্টমী কি জয়।
তো একদম মন্দিরের সামনাসামনি চলে এসেছি। আমি কতক্ষণে যে দর্শন পাবো আমি সেটারই অপেক্ষায় আছি। তো 8টার সময় দর্শন, এখন 8টা বাজতে প্রায় 20 মিনিট মতন বাকি আছে। তো আর তর্স হয়েছে না, বুঝছো না, তো সেই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি আর কি।
তো এই রাধা অষ্টমীর স্পেশাল একদম রাজবেশ দর্শন, রাধা মাধবের নতুন শৃঙ্গার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে কিন্তু দর্শন আরতির শেষে এখানে অভিষেকের জন্য আয়োজন করা হচ্ছিল, তারপরে কালচারাল প্রোগ্রাম হচ্ছিল। তো খুব সুন্দর এখানে বিদেশিরা প্রোগ্রাম করছিল। তোমরা সকলেই জানো যে যারা আমার ভিডিও দেখো, প্রত্যেক বছরই রাধা অষ্টমী উপলক্ষে যে বৃষভানু উৎসব হয়, কমল গোপাল প্রভু কীর্তন করে এবং পাশ দিয়ে এবং এরকমভাবে সকলে সেই কীর্তনে তালে তালে নাচে, নাটক করে। তো এই নাটকে এবং নৃত্যতে আমিও যোগদান করি। তো এবারে আমার কিছু ব্যস্ততার কারণে আমি যোগদান করতে পারিনি, কিন্তু আমার খুব সুন্দর লাগছিল। আমি ওখান থেকেই ভিডিও করেছিলাম আর নিজে নিজেই নাচছিলাম। খুব সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে কত ভিড় হয়েছে। জন্মাষ্টমীর তুলনায় কিন্তু আর রাধা অষ্টমীতে দ্বিগুণেরও দ্বিগুণ ভিড় হয়, একটুখানি করে দাঁড়িয়ে থাকারও পর্যন্ত জায়গা থাকে না, প্রচুর ভক্তের ভিড় হয়।
গাভী বাখান দান যে করিল, আনন্দের সীমা আবির্ভাব তিথি মহামহোৎসব কি, শ্রী শ্রী রাধা মাধব সখী বৃন্দ কি, আজকের আনন্দ কি।
এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিও ক্লিপই খুব কষ্ট করে নেওয়া হয়েছে। আর এখানে আমি তোমাদের সাথে একটা ছোট্ট করে চিটিং করছি, যেটা হচ্ছে আমি কিন্তু রাধা অষ্টমীর দিন একদমই ভিডিও করতে পারিনি অভিষেকের, কারণ আমি একটুখানিকের জন্য অভিষেকটা দর্শন করে বেরিয়ে এসেছিলাম, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। বাট জন্মাষ্টমীতেও যে তোমার যেভাবে অভিষেক হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখন যে ভিডিওটা তোমরা দেখছো সেম প্রসেসেই কিন্তু সেমভাবেই কিন্তু রাধা অষ্টমীতেও অভিষেক করানো হয় রাধা মাধবকে। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমার সাথে একটু তোমরা কোঅপারেট করে নিও। যাই হোক, রাধা অষ্টমীর অভিষেক দেখাতে পারিনি তো কি হয়েছে, কিন্তু অভিষেকটা তো রাধা মাধবেরই, তাই না? ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে এই কারণেই বললাম, কারণ মন্দির থেকে এখন অনেক স্ট্রিক্ট করে দিয়েছে যে ভিডিও করা যাবে না। তো যাই হোক, মন্দির থেকে বেরিয়ে এখানে দেখো মহারাজ কিন্তু বুক ডিস্ট্রিবিউশন করছে রাধা অষ্টমী উপলক্ষে।
তো মন্দিরে এখনও কিন্তু অভিষেক চলছে, আর আমি বেরিয়ে গেছি কারণ মন্দিরের ভিতরে প্রচুর ভিড় আর গরমে থাকতে পারছি না, তো সেই জন্য বেরিয়ে গেছি। আর এখন যাচ্ছি আমি আমার সেবাতে। রাধা অষ্টমীর দিন বেশি বেশি করে প্রচার করলে রাধারানী বেশি খুশি হবে। তো চলো সেবাতে যাই, আর তোমরাও ভিডিওর সাথে থাকো।
ফ্রিতে দেওয়া হচ্ছে আজকে রাধা গীতা, গীতা নিয়ে যান।
সব থেকে সহজ উপায় রাধা অষ্টমীর দিনে রাধারানীকে খুশি করা, সেটা হচ্ছে এই গ্রন্থ প্রচারের মাধ্যমে। তো সন্ধ্যায় কিন্তু নিজের কর্মসূত্রে ব্যস্ততার মাঝে এসেও রাধারানীর খুশির জন্য এবং রাধা অষ্টমী রাধারানীর কৃপা পাওয়ার জন্য ও গ্রন্থ প্রচার করছে।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি গদা ভবনে প্রসাদ পেতে। হচ্ছে রাধা অষ্টমী উপলক্ষে যে ফিস্ট প্রসাদ, সেই ফিস্ট প্রসাদ পেতে যাচ্ছি আমরা। তো চলো, আর দেখতেই পাচ্ছ যে সারা রাস্তায় কত ভিড়, প্রচুর মানে ভক্তরা এসছে মায়াপুরে রাধা অষ্টমীতে।
দেখেছি বল, হ্যাঁ আমি দেখছি।
তো আমরা এখন সুলভ, সরি সুলভ কেন বলছি, খালি সুলভে প্রসাদ পাই তো তাই সুলভ বলছি। গদাতে চলে এসেছি প্রসাদ পেতে। কি গো?
জয় রাধে।
একদম নর্মাল সিম্পল সাদামাটা আইটেম ছিল। প্রথমে দিয়েছিল বাঁধাকপির পকোড়াটা, যেটা ছিল আজকের প্রসাদের মধ্যে একদম বেস্ট, খুব সুন্দর ছিল এটা। দেন ছিল একদম গরম গরম রাইস, একটা মিক্সড ভেজিটেবল সবজি, ভেজিটেবল দেওয়া একটা হেলদি ডাল, শেষ পাতে ছিল পনির আর পটল দেওয়া একটা সবজি, মিষ্টি চাটনি, পাঁপড়।
তো এই দুই সখী এসছে কোথা থেকে জানো?
হরে কৃষ্ণা, নান্দা আশ্রম পাড়া থেকে, চন্দননগর থেকে।
তো রাধে রাধে সবাইকে রাধা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে দে, আর রাধে রাধে বলে দে।
হরে কৃষ্ণা,
আমি কাট করি।
হরে কৃষ্ণা, সবাইকে রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই খুব ভালো থাকবেন আর ভগবানের অনেক সেবা করবেন যাতে
রাধারানীর কৃপা লাভ করো।
রাধারানীর কৃপা লাভ করতে পারি। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজকে রাধাষ্টমী, তো আপনারা সকলে হয়তো মায়াপুর আসার চেষ্টা করেছেন, তো ভগবানকে অবশ্যই দর্শন করেছেন। তো সবাই ভালো করে ভগবানকে দর্শন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা।
আমার এই দুই বন্ধু এসছে, ব্যস্ত থাকার কারণে মাঝে মধ্যে ওদের সাথে দেখা হয় না, তো আজকের হচ্ছে ওদের সাথে দেখা হয়ে গেল। ওরা চলে যাবে, সন্ধ্যেবেলা থাকবে না। রাধে রাধে।
আচ্ছা, তারপরে আমি আমার সেবা শেষে বাড়ি চলে আসি। আর আসার পথে সাইকেলে করে যখন আসছিলাম, এই মন্দিরের সামনেটা এত সুন্দর লাগছিল বলার মতো না, কাশফুলে পুরো ভরে গেছে আস্তে আস্তে। তারপরে সন্ধেবেলায় আমার পাশের রুমেই থাকে এই মাতাজিটা, তো এই মাতাজিও কিন্তু ভিডিও বানায় অনেক সুন্দর সুন্দর। তো মাতাজি বললো রাধাষ্টমীর দিন আমাকে একটু সাজিয়ে দেবে, খুব সাজতে ইচ্ছা করছে। তো মাতাজিকে আমি সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে মাতাজিকে অবশ্যই বলো, আর আমার সাজানোটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মাতাজিকে সাজানোর পরে আমিও রেডি হয়ে বেরিয়ে গেছি।
এখন হয়ে গেছে সন্ধে, আর রাধারানীর জন্মদিন উপলক্ষে সন্ধেবেলা মায়াপুরে যে অনুষ্ঠান হবে, তো আমি সেখানেই যাচ্ছি মন্দিরে। তো চলো, মন্দিরে অনেক কীর্তন হচ্ছে, অনেক নাচানাচি হচ্ছে, তো চলো মন্দিরে যাওয়া যাক।
এখন প্রায় 9:30 মতন বাজতে যাচ্ছে, আর আমার মন্দির থেকে বেরিয়ে গেছে। এখন কয়েকটা ছবি টবি তুলবো। আর মন্দিরের ভিতরে দেখতেই পাচ্ছ যে কত আনন্দ হচ্ছে, কত কীর্তন হচ্ছে, কত ধামাকাদার নৃত্য হচ্ছে।
ভক্তি
পথে থাকলে শুধু আনন্দই আর আনন্দ। আর পুরো মন্দিরটা কিন্তু অনেক সুন্দর ইউনিক ভাবে সাজানো হয়েছিল। দেন আমরা কিছু পিকস অ্যান্ড ভিডিও করার পর চলে গেছি মায়াপুরের ফেমাস জগন্নাথ ভেজ বিরিয়ানি রানা প্রভুর কাছে। এখানে আসার পর রানা প্রভু আমাকে এমনটা বলবে সত্যি আমি ভাবতে পারিনি। এই নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তাড়াতাড়ি যাও, গিয়ে দেখে নাও। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো।
একটু ক্যামেরার দিকে তাকাও।
খুব খুব ভিড় আজকে, আমরা তাকিয়ে।
সো আমি তো রাধারানীর জন্মদিনে অনেক আনন্দ করেছি, তোমরা কেমন আনন্দ করেছো? তো আজকের এই বিশেষ দিনের এই ছিল শেষ মুহূর্ত। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, হরে কৃষ্ণা, জয় জয় শ্রী রাধে।